আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য, কেন সার্বিয়ার Visa দেরি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে বর্তমানে Visa লাভের জন্য অ্যাপ্লিকেন্টদের জোয়ার বইছে। হাজারো হাজারো অ্যাপ্লিকেশন Visa ওয়ার্ক পারমিট লাভের পর এই Visa অ্যাপ্লিকেশনগুলো ইন্ডিয়াতে দূতাবাসে জমা পড়েছে। অনেকের পারমিট পাওয়ার পর অনলাইন করার জন্য অনেকে অনলাইনে রিকোয়েস্ট আপলোড করেছেন এবং অনেকের অ্যাপ্রুভালও কমপ্লিট হয়েছে। অনেকের অ্যাপ্রুভাল কমপ্লিট হওয়ার পর সেটি আবার দূতাবাসেও জমা পড়েছে। অনেকের অ্যাপ্রুভাল রিকোয়েস্ট আপলোড হয়েছে, কিন্তু সেগুলো এখন পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি। আমাদের এইরকম অনেক অ্যাপ্রুভাল রিকোয়েস্ট আপলোড হয়েছে, কিন্তু এখন পর্যন্ত অনেক অ্যাপ্রুভাল পূর্ণাঙ্গভাবে অ্যাপ্রুভ হয়নি। সাধারণভাবে নিয়ম হচ্ছে তিন থেকে চার সপ্তাহের মধ্যে সেই অ্যাপ্রুভালগুলো প্রত্যেকটি রিকোয়েস্ট পূর্ণাঙ্গতা লাভ করে সেই আপনারা অনলাইন যে অ্যাপ্রুভাল সেটি পেয়ে যাওয়ার কথা। কিন্তু অনেক এজেন্সি, আমরা যারা কাজ করি এবং আরও যারা কাজ করছেন, প্রত্যেকের বরাত দিয়ে আমরা বিভিন্ন গবেষণা করে যে বিষয়গুলো জানতে পেরেছি সেগুলো হচ্ছে পাঁচ থেকে ছয় হাজারের উপরে অ্যাপ্লিকেশন দূতাবাসে জমা করেছে, অনেকের অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে, অনেকের অ্যাপ্রুভাল কমপ্লিটের পথে এবং অনেকের অ্যাপ্রুভাল দুই থেকে তিন মাস চার মাস যাবৎ অ্যাপ্রুভাল কমপ্লিট হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে। অনেকে জমা প্রদান করেছেন, কিন্তু পাসপোর্ট দূতাবাসে জমা হওয়ার পরেও অ্যাপ্রুভাল কমপ্লিট থাকার পরেও ভিসাটি ডেলিভারিতে আসছে না, সেটি পেন্ডিং অবস্থায় পড়ে আছে। এমন কোনো পদ্ধতি নেই যে পাসপোর্ট জমা হওয়ার পরে আপনি কোয়ারি দিয়ে এই বিষয়গুলো জানতে পারবেন। দূতাবাসও এমন কোনো সিস্টেম রাখেনি যে আপনারটি ডেলিভারিতে আসলে সেটি কখন আসছে, কিভাবে আসছে, এই পদ্ধতিটি জানার কোনো উপায় নেই। হ্যাঁ, যার মাধ্যমে এজেন্টের মাধ্যমে জমা হয়েছে সেই এজেন্টের মাধ্যমে খোঁজ নিয়ে আমরা আমাদেরগুলোর যে আপডেট পেয়েছি, ভাই আরো অপেক্ষা করতে হবে, আপনাদেরগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই, হয়তো আগামী পনেরো দিন বা তিরিশ দিনের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটি সময় এই ধরনের আপডেটগুলো পাওয়া যাচ্ছে।
তেমনিভাবে এই আপডেটগুলো আমরা আমাদের ক্লায়েন্টদের কাছে ডেলিভারি দিচ্ছি। বিভিন্ন কারণে এই ধরনের জটিলতাগুলো সার্বিয়া দূতাবাসে চলছে। এছাড়াও একটি সার্টিফিকেট প্রত্যেকের সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে নোটারাইজ করে সেগুলো আপডেট করার এখন সময় চলছে। অনেক এজেন্সি আমরা সহ সেগুলো ট্রান্সলেট করে আপডেট করে দিচ্ছি। এটি একটি অগ্রগতির পদক্ষেপ। সামনে জানুয়ারি মাস থেকে কিছু নীতিমালা Visa পাওয়ার জন্য সার্বিয়ার নিয়মকানুন পরিবর্তন হওয়ার আভাস আমরা পাচ্ছি। এতে করে কিছু জটিলতা বাড়বে, আবার কিছু সহজে Visa লাভের সুযোগও হবে। আমরা ধরেই নিয়েছি ডিসেম্বর মাসটি একটি অর্ধেকেরও বেশি সময় ধরে বন্ধ থাকবে, যে কারণে জানুয়ারি মাসে আমরা অনেক অনেক সাকসেসের আশা করছি। অনেক এজেন্সিও জানুয়ারি মাসে সার্বিয়ার Visa সাকসেসের আশা করছেন। তবে ডিসেম্বরের পনেরো পর্যন্ত আমরা কিছু পরিমাণ Visa পেতেই পারি, এই ব্যাপারে আমরা নিশ্চয়তা লাভ করেছি ইনশাআল্লাহ। আমাদের অনেক পারমিট অ্যাপ্রুভালের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে এবং কিছু কিছু ঘটনাও আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে দূতাবাসে আন্ডার টেবিলে বেশ কিছু কাজ হচ্ছে। সেই কাজের জন্য দুই থেকে আড়াই লক্ষ রুপি পরিমাণ আন্ডার টেবিল মানি দেওয়ার পরে অনেকের অ্যাপ্রুভাল দ্রুতগামী হয়ে যাচ্ছে, অনেকের ভিসাও দ্রুতগামী হয়ে যাচ্ছে। এই খবরগুলো কতটুকু অথেন্টিক এটি যারা কাজ করেন তারাই একমাত্র বুঝতে পারছেন। এছাড়া সাধারণভাবে যারা আমাদের কাছে ফাইলগুলো সঠিক নিয়মে প্রসেস করেছেন তারা অনেকেই কেউ কেউ আগ্রহ আছেন যে আন্ডার টেবিল মানি দিয়ে আমার ভিসাটি দ্রুতগামী আমি প্রসেস করব। অনেকে আছেন না, আমি সাধারণভাবেই যেভাবে প্রসেস হচ্ছে সেভাবেই এগিয়ে যাব, কারণ আমার এত টাকা বাজেট নেই। আসলে এটি সত্য কথা। যে কারণে আমরা যেসব ক্যান্ডিডেট দ্রুতগামী Visa করার জন্য এই বাজেটটি আমাদের কাছে প্রদান করেছেন, পরিশোধ করেছেন, তাদের জন্য আমরা পদক্ষেপ দ্রুতগামী নিতে পারছি। যারা সঠিক নিয়মে ধীরস্থির গতিতে এগিয়ে যাবেন তাদেরটা সঠিক নিয়মে এবং ধীরস্থির গতিতে এগিয়ে যাচ্ছে। তারপরেও আশা করি আগামী জানুয়ারি মাসের মধ্যে আমাদের সিংহভাগ অর্থাৎ অধিক পরিমাণে আমাদের যে পরিমাণ ফাইল রয়েছে সেই পরিমাণের বেশ কিছু ফাইলের Visa ইনশাল্লাহ জানুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তবে যাদের অ্যাপ্রুভাল আমরা কমপ্লিট করেছি এদের মধ্যে থেকে অনেকের Visa আমরা ডিসেম্বরে ইনশাল্লাহ পেয়ে যাব। আমরা চেষ্টা করেছিলাম এই নভেম্বর মাসের মধ্যে কিছু Visa ডেলিভারি আনতে, ইনশাল্লাহ সেই ভিসাগুলোর ধাপ আমরা হয়তো ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই আমাদের সবকটি Visa যেগুলো আমরা দ্রুতগামী আশা করছি সবকটি Visa আমরা ডেলিভারিতে পেয়ে যাব। যারা সার্বিয়া যাবেন তারা অতি দ্রুত সময়ে সার্বিয়ার ভিসাটি আগামী দুই হাজার পঁচিশ সালে দ্রুতগামী Visa লাভ করতে পারবেন। এই দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যায়ে দাঁড়িয়ে সার্বিয়ার Visa বলতে গেলে একটি জোয়ারের সৃষ্টি হয়েছে, যেই ভিসার ফলপ্রসূ দুই হাজার পঁচিশ সালেই বিভিন্ন ক্যান্ডিডেট উপভোগ করতে পারবেন। যারা সার্বিয়া যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়ার ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে আপনার নিশ্চিত সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।